জামালপুরে গলায় চানাচুর আটকে শিশুর মৃত্যু। আহ, কি দুঃখজনক! যেই মা বাবার গিয়েছে সেই মা বাবা এখন বুঝছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে মা আছেন তিনি খুব কান্নাকাটি করছেন। দেখুন, এখন এই মাকে নিয়ে কোনো ধরনের কথা বলতে চাচ্ছি না, কিন্তু আমি আপনার কিন্তু এখানে সচেতন হওয়ার অনেক বড় বিষয় আছে। আমরা অনেকেই কিন্তু বাচ্চাকে একদম <clears throat> একা ফেলে, তারপর বাচ্চার প্রতি কোনো খেয়াল রাখি না, বাচ্চাকে একা ফেলে টিভিতে মগ্ন থাকি, স্ক্রিনে মগ্ন হয়ে যাই, মোবাইল ফোনে, স্মার্টফোনে ঘন্টাকে ঘন্টা পড়ে থাকি, তারপর হচ্ছে নানাবিধ অহেতুক কাজকর্মে পড়ে থাকি। দেখুন, কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার থেকে প্রত্যেকটা কাজের হিসাব নেবেন। আপনার এই বাচ্চা কাচ্চা কিন্তু আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছে, আপনি কিন্তু এটার মালিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার যে <clears throat> জীবন দিয়েছেন, এটার মালিক আমি আপনি নই, এটার মালিক খোদ আল্লাহ রাব্বুল আলামিন। আমরা হচ্ছি জাস্ট আমানতকারী, আমরা হচ্ছে এটার ফায়দা লুটছি। এই যে বাচ্চা কাচ্চা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে কিন্তু যথোপযুক্ত তাদের খেয়াল রাখা, দেখভাল করা, এটা কিন্তু ফরজে আইন। এটা যদি আপনি না করেন, না করতে পারেন, এটার জন্য কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। তাই বাচ্চা কাচ্চাকে যথাসম্ভব সময় দিন, যথাসম্ভব তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ গড়ে তুলুন, যথাসম্ভব তাদের সাথে ভালো আচরণ করুন। অবশ্যই তাদেরকে লাই দিবেন না, তারা যেন আপনার মাথায় উঠতে পারে সেই ব্যবস্থা করে দিবেন না। বন্ধুর নামে তাদেরকে কোনো ধরনের অভদ্রতা শেখাবেন না, বন্ধুর নামে তাদেরকে হচ্ছে রুক্ষতা, তারপর হচ্ছে বেয়াদবি আচরণ, এগুলো শিখাবেন না। বন্ধুত্বতা মানে বন্ধুই, ঠিক আছে? তাই বাচ্চা কাচ্চার ক্ষেত্রে অনেক বেশি আপনার হচ্ছে সহনশীল হতে হবে এবং অনেক বেশি খেয়াল রাখতে হবে। তাই সম্মানিত দর্শকবৃন্দ, যারাই ভিডিওটি দেখেছেন সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।